Bangladesh Mail 24 news পোর্টালের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি এই পরিবারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই নিউজ পোর্টাল প্রতিষ্ঠা লগ্ন থেকে যেভাবে সত্য এবং সঠিক সংবাদ পরিবেশন করছে সাহসের সাথে, সেজন্য আমি চাই যে এই পোর্টালটা ভবিষ্যতেও তাদের এই সেবা অব্যাহত রাখুক। বিশেষ করে বিএম কলেজের বিভিন্ন সংবাদ প্রচার করা এবং জনসমক্ষে তুলে ধরা, এক্ষেত্রে এই ক্যাম্পাস প্রতিনিধি যেভাবে ভূমিকা পালন করছে, ভবিষ্যতে তার ভূমিকা আরও শক্তিশালী হবে এবং সেই সাথে এই নিউজ পোর্টালের মাধ্যমে সঠিক এবং সত্য সংবাদ প্রচারের মাধ্যমে দেশ এবং জাতি উপকৃত হবে এবং একটা সুন্দর Bangladesh বিনির্মাণে এই নিউজ পোর্টাল ভূমিকা রাখবে বলে আমি প্রত্যাশা ব্যক্ত করছি।